দশটা বেশ আমার সেই দশটাই জাল।
হ, এই মুহূর্তে
এই মুহূর্তে আমার দশটা বেশ আমার সেই দশটা ঘরে এই।
হালাই দিয়ে আবার কবে উঠবে আর কবে ধরবেন?
হুম, খালি হালাই একটু গলদা ছোটো সাইজটি।
হ্যাঁ, ও আর ও আর আড়াই যাইবে না, থাকবে।
দশটা ধরলে আর দুইটা নষ্ট হবে। এই যে পাতার লগে লগে বাজবে ও।
একদম জীবন বিসর্জন দিয়ে লাইছে, সাদা হয়ে গেছে।
হ্যাঁ, সাদাই গেছে।
আরে গাইয়ে বাজে ছোটো, এমন হয় যে ওই আমরা ফাইসে মাছের লেগেই মনে হয় বিশেষ করে নাকি
কোনটা এইটা?
গাইয়ে ছোটো দেখা যায় না আপনার এগুলা ফাঁস।
এই জাল
হ্যাঁ, কারেন্ট জাল।
হয় কারেন্ট জাল, এলে পুরান জাল কেনা এলে মহিপুরের সময় গেছি
হ্যাঁ,
পাঁচশো টাকা কিনছিলাম এক বস্তা।
ও এগুলো আমাদের দিকে পাতে কোলায় যেখানে পানি ওঠে ওই সময় পাতে।
হুম
আরে মাছ যখন বাজে তখন খালি পুডি আর এর মানে হয় কোরাল মাছ ছোটো ছোটো, মানে মাছ বেশি বড় না, ছোটো মাছ।
হুম
বড় মাছ পাইবে কোথায়, বড় মাছ তো থা লাগবে না। ওই জোয়ারে ওঠে ট্যাংরা মাছ সব এগুলো, ওই চায়না পুডি এগুলো মোটামুটি বাজে,
আর পুটি
হরপুটি, হ্যাঁ এগুলা। আগে আমাদের দিকে কোলায় যে কী মাছ ছিল, এখন তো কোনো মাছই নেই বর্তমানে, খুব কম। কারণ জোয়ারের পানি ঠিক মতন উঠতে পারে না, নদীর সাথে বা খালের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন প্রায়,
অবদা অবদা হয়ে গেছে না।
অব্দ হয়ে গেছে। অব্দ আবার ওই বলক দিয়ে আটকাই দিয়েছে বড় উঁচু করে। এই বলকে কামালাম প্রায় দুই বছর, বলকের মিস্ত্রি আসালাম নিজেকে বাড়ির সামনে কাম, এই সাইডে কি আর দূরে যায় নাকি।
হুম বাবা কামড়া কোনো পাঁচশো তো না।
আবার এ সময় বেতন ছিল আমার প্রায় ছশো টাকা সাতশো টাকা করে একজনের বেতন মিস্ত্রি।
হুম
আরও প্রায় পাঁচ বছর না ছয় বছর আগের কথা, না হ্যাঁ সরি বেশি সরি, মানে প্রায় আট বছর আগের কথা এগুলা।
জাল এরকম এরকম প্রায় দেওয়া থাকতো, এটা হলে পরে ইউজ করবো মানে।
ও আরও আগে আছে না, পাঁচজন তাহলে মোটামুটি একটা পাঁচ তো সময় লাগছে হলেও।
হয় এই দুই গাছ পাশে রাত্রে মানে।